আসসালামু আলাইকুম। বৃষ্টি হলেই আমার মতন কার কার chapti pitha খেতে ভালো লাগে, কিন্তু অনেক সময় মন চাইলেও খাওয়া হয়ে ওঠে না, কারণ আগে থেকেই এই চাপটি পিঠাগুলো প্রসেস করা থাকে না। কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক ঘন্টার ভিতরে কিভাবে এই চাপটি পিঠাটি আপনারা বানিয়ে খেতে পারেন। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পোলাওর চাল আর এক কাপ পরিমাণ সেদ্ধ চাল। পোলাওর চালের পরিবর্তে কিন্তু আপনারা আতপ চালও দিতে পারেন, আমার কাছে আতপ চাল ছিল না তাই পোলাওর চালই দিয়েছি। চালগুলো বেশ ভালো করে ধুয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী কয়েকটি শুকনো মরিচ দিয়ে এক ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। এক ঘন্টা পর দেখতেই পাবেন যে চালগুলো ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে আর মরিচগুলো বেশ নরম হয়ে গিয়েছে। এবার এই চালগুলোকে সরাসরি আমি ব্লেন্ডার মগে দিয়ে দেব। তো চালগুলো ব্লেন্ডার মগে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার দুটি পেঁয়াজ এবং তার সাথে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, আর সাথে দিয়ে দিচ্ছি যে শুকনো মরিচগুলো চালের সাথে ভিজিয়ে রেখেছিলাম সে মরিচগুলো একসাথে ব্লেন্ড করে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার ব্লেন্ডারে গা ধুয়ে জাস্ট একটু পানি দিয়ে দেব, তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপর খুব ভালো করে এই চাপটির মিশ্রণটিকে মিশিয়ে নেব। আর অবশ্যই খেয়াল রাখবেন যে এই চাপটির মিশ্রণটি একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু chapti pitha খেতে বেশি ভালো লাগবে। এবার পরিমাণ মতো উঠিয়ে নিয়ে সরাসরি দিয়ে দেব তাওয়াতে। তাওয়াটি আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম, গরম তাওয়াতেই কিন্তু এই chapti পিঠাটি দিতে হয়, অন্যথায় কিন্তু উপর থেকে চোনা পড়ে যায়। এভাবে অল্প পরিমাণ চাপটির মিশ্রণটিকে তাওয়ায় দিয়ে হালকা হাতে নেড়ে একদম সুন্দরভাবে সেট করে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে তারপর ঢাকনাটি খুলে কিছুক্ষণ রেখে খুন্তির সাহায্যে এভাবে আলতো করে উঠিয়ে নিলেই হয়ে যাবে মজাদার chapti pitha. নিচে থেকে না হলে কিন্তু চাপটি পিঠাটি উঠাতে কষ্ট হবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।